শুভ দোল পূর্ণিমা বন্ধুরা। তো আজকে সকালের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আজকে সারাদিন কী কী করব তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো রান্নাঘরে যাওয়া যাক এখন।
তো রান্নাঘরে চলে এসেছি, সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতও হয়ে গেছে গরম গরম। কারণ আমরা সকালে অল্প করেই ভাত খাই, কারণ আমাদের গ্যাস অম্বলের সমস্যা আছে, তোমাদের বারবারই বলি, তাই জন্য আমরা ভাতটাই বেশি খাই। তো ওইদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে যেটা রান্না করব তার জন্য সমস্ত কিছু ব্যবস্থা করে রেখেছি। আর ভাগ্নির জন্য পরোটা আর আলু ভাজা ছিল, আর আমাদের ছিল চিকেন পকোড়া, আলু ভাজা, ভাত, ঘি, কাঁচা লঙ্কা, তার সাথে কাঁচা পেঁয়াজ ছিল।
আবার ব্যথা।
এদিকে খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এসে তার মিডিলে আমাকে আবার গালে আবিরও নতুন আবির দিয়ে চলে গেল। তো আমি রান্নাঘরে এসেছি, এসে আলুটাকে সেদ্ধ বসালাম, আর আলু সেদ্ধ, চিকেন সব কিছু কেটে বেরেস্তা ভাজছি। তোমরা বুঝতেই পারছো কী করবো আজকে, বিশেষ কিছুই করবো না, শুধু বিরিয়ানি বানাবো আর স্যালাড কাটবো। আর এদিকে মেয়ে আর ভাগ্নি দোল খেলার প্রস্তুতি শুরু করে দিয়েছে। আমি গিয়ে দেখি ওরা দুজনে মিলে দোল নিজেরা নিজেরাই আবির খেলছে, আর সাথে একটু দোলনায় দুলছে, ফটো তুলছে, নিজেরা নিজেরা সব কিছু করছে।
কিরে তোরা একটুখানি দেখা, একটু এদিক ওদিক জড়িয়ে ধরে ফটো তুলছিস। ওইদিকে এইদিকে ঘুরে।
তো দেখেও ভালো লাগে। তার মিডিলে আবার বাড়িতে এও এসে একটু করে গালে আবির দিয়ে যাচ্ছে। আমার রান্নাঘরে চলে এলাম, চিকেন ম্যারিনেশন হয়ে গেছিলো আধা ঘন্টার উপর, তারপরে করে নিলাম।
হ্যাঁ
ওইদিকে মাংস বসিয়ে দিলাম বিরিয়ানি, আর এদিকে চালও ভিজিয়ে রেখেছিলাম, আর মা ওইদিকে ইস্ত্রি করছিল।
দেখি দুই ভূতনি এগিয়ে আয়।
এদিকে আবার আমার চিকেন কমপ্লিট, মানে বিরিয়ানির চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে ওদের ডাকলাম, বললাম আয় তোদের একটু ফটো তুলে দিই, তো ওরা একটু সামনে এগিয়ে আসলো।
এই যে আমার বাড়ির দুই ভূতনিকে দেখো সবাই, কাউকে চিনতে পারছো? ভূতনি এরা।
আর তারপরেই আবার বাড়িতে চলে এলো সামনের বাড়ির এক বৌদি। আর আমরা ওইদিকে এত কিছু করছি, আর মিউ সোনা তো ঘুমিয়েই যাচ্ছে। তো আমার বিরিয়ানি দেখো একদম লেয়ার তৈরি করে আমি দমে বসিয়ে দেব। তো দমে আমি রেখেছিলাম মিনিট 30 মতন।
তো বন্ধুরা একটু ভিডিও করে নিলাম, আর একটুখানি মানে কি বলবো আবির টাবির খেলে নিলাম হালকা করে। আর আগে তো বেশি করেই খেলা হয়ে গেছিলো, তারপরে চেঞ্জ করে আবার একটুখানি ভিডিও করলাম। তো চলো আবার দুপুরের খাওয়ার সময় দেখা হচ্ছে, আর গোপালের পুজো হবে সেটাও দেখাবো। চলো গ্রুপ সব দেখো, দেখো সবাইকে দেখো।
আর এদিকে পাড়ার সবাই রং মাখানোর জন্য বাইরে এসে দাঁড়িয়ে আছে। আমি তো ভয়ে ঘরে রয়েছি, ওরা যা কালো কালো রং মেখেছিল। সে যাই হোক, এদিকে আমার স্নান করে চলে আসাও হয়ে গেছে, আর এদিকে আমার বিরিয়ানিও রেডি। তো মাও দেখছি পুজো দিচ্ছে।
আমার তোর মুখে আবির লাগাচ্ছে, দেখাবো।
তো মা সমস্ত ঠাকুরেরই পুজো দিয়েছে, সাথে গোপালকে তো রং মাখাতেই হয়।
গোপালের সামনে দেখাও।
তো মা স্নান টান করে গোপালকে রং মাখাচ্ছিল আর পুজোও দিচ্ছিল। আর আমরা তো সবাই স্নান করে গোপালকে প্রণাম করে রং মাখিয়েছিলাম এবং সব ঠাকুরকে।
অত দিও না, কেঁদে দেবে।
মা ধুনো জ্বালিয়ে আজকে বেশ ভালো করে পুজো দিয়েছে, কারণ আজকে পূর্ণিমা, আর পূর্ণিমাতে বিশেষ করেই পুজো দেওয়া হয় আমাদের বাড়িতে সব সময়। এদিকে পুজো কমপ্লিট হলে তারপরে মা উপোস করেছিল, মা এই দিনগুলো উপোস করে। তো মাকে অন্য মায়ের খাবার দেবো, আর আমরা এদিকে আমাদের খাবার নিয়ে বসে পড়েছি, বিরিয়ানি আর স্যালাড।
মা, এভাবে একবার দেখিয়ে দি ফুল খেলাটা।
তো আমরা খেয়ে নিই।
বিরিয়ানি খাওয়ার সময় কোনো কথা বলা যাবে না
আর বিরিয়ানি খাওয়ার সময় বিশেষ কথা বলা যায় না, মানে ভীষণ ভীষণ প্রিয় আমাদের সবার। তো আমি আর মেয়ে এদিকে খাচ্ছি, আর ওইদিকে খাচ্ছে আমার ভাগ্নি, কারণ আমার বর ছিল না, ও গেছিলো একটু বন্ধুদের সঙ্গে আবির খেলতে। আর আমরা খেয়ে নিচ্ছি। তো খেয়ে আবার এক জায়গায় যেতে হবে, আর ঘরেরও কিছু কাজ আছে সেগুলো করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। তো সবাইকে টাটা, নতুন আর একটা ভিডিওতে দেখা হচ্ছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।